আশা করি যাইয়ে খামু কবজি ডুবাইয়া। ঘটনা হইতে আছে, যাইতে আছে যাইয়া বড় ভাই শ্বশুর বাড়ি, মোর তালুই বাড়ি বা বেয়াই বাড়ি। তো এখন আমাদের রাস্তা হইছে আড়ার, এই দেখেন পুরো মাটির রাস্তা, কোনো গাড়ি ঘোড়া কিচ্ছু চলে না। এই রাস্তা দিয়ে এখন হাঁটতে যাওয়া লাগবে, করা কিছু নাই, অনেক দূর, প্রায় এক কিলোমিটার মতো হাঁটতে যাইতে হবে। তো এখন দেখি সামনে কি হয়। তারপর গাড়ি এক কিলোমিটার পর আশা করি যাইয়ে খামু কবজি ডুবাইয়া, কারণ হাইটে যাইতে আছে আর তাল তো উড়ান লাগবে, বোঝেন না। সবচেয়ে মজার বিষয় কি জানেন? মজার বিষয় না, বলতে হবে দুঃখের বিষয়। দুঃখের বিষয় হলো এইটা, এই যে সানগ্লাস, হাতে ঘড়ি, কানে হেডফোন টেডফোন দিয়ে ভালো জামা কাপড় পরিয়া যাইতে আসি বিয়াই বাড়ি। দুঃখের বিষয় হলো এই জায়গায় কিন্তু বড় ভাইয়ের একটা হালিও নাই বা মোর একটা বেআইনও নাই। তো এত হাত দিয়ে গুজে যায় লাভ হইবে কি, যদি বেআই না থাকে? তো বেআইন থাকে তবে একটা কথা হইতো। তাহার সে আরো বড় দুঃখের বিষয় হইল যাইয়া তার আমার ভাবির, আমার বড় ভাইয়ের ফমন্দি দুইজন বিয়ে করছে, তারও একজন শালী নেই। তাহলে এত দুঃখ তুই কই? ফাঁকা রাস্তায় আইয়া পৌঁছাইছি, কিন্তু কোনো গাড়ি নাই। দেখেন কোনো গাড়ি নাই, যাইতে হবে এদিকে, তো কোনো গাড়ি নাই। এখন করবো কি, রাস্তা দাঁড়ায় গাড়ি নিয়ে অপেক্ষা করতে হবে। দেখি কতক্ষণ গাড়ি লেগে অপেক্ষা করা লাগে। রাস্তাঘাট পুরো খালি, উই একটা এদিকে যাবো না, তো করা কিছু নেই, অপেক্ষা করতে থাকি আমি এখন।